আমাদের ভিতরে অনেকে আছি যে আমরা এনআইডি কার্ডের বিভিন্ন প্রকার অনেকদিন হয়ে যাওয়ার পরও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এনআইডি কার্ডটি সংশোধন হয়ে গিয়েছে। আমাদের ভিতরে অনেকে হয়তোবা জানি না যে এই সংশোধিত এনআইডি কার্ডটি কিভাবে ডাউনলোড করব। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা সংশোধিত এনআইডি কার্ডটি ঘরে বসে খুব সহজে অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারেন। এজন্য সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের এরকম নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও আনতে অনেক মোটিভেট করে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
চলে এলাম আমি আমার কম্পিউটার স্ক্রিনে। আমি আপনাদেরকে কম্পিউটার থেকে দেখাচ্ছি, কারণ কম্পিউটার থেকে দেখলে একটু বড় দেখাবে, আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। আপনারা চাইলে সেম প্রসেসে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে কাজটি করে নিতে পারবেন। কম্পিউটার স্ক্রিন থেকে আমরা একটি ব্রাউজার ওপেন করে নিয়েছি। এরপর আমরা সার্চ বারে লিখব এনআইডি। লিখে সার্চ করে দেওয়ার পর এখানে আমাদের সামনে এনআইডি ওয়েব পোর্টালে যে লিঙ্কটি রয়েছে এটি আমাদের সামনে চলে আসবে। তো আমরা এই অপশনটির উপরে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে এনআইডি অনলাইন সার্ভিসেস, তো আমরা এই অপশনটির উপরে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে Bangladesh N I D application system web পোর্টালটি চলে আসবে। তো আমরা এখান থেকে অ্যাকাউন্ট নিয়ে রেজিস্টার করুন, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে আমরা আমাদের এনআইডি নাম্বার যে রয়েছে এবং আমাদের ডেট অফ বার্থটি রয়েছে এবং আমরা আমাদের অ্যাড্রেসগুলো বসিয়ে আমরা ফেস স্ক্যান করে আমরা এনআইডি কার্ডের হোম ইন্টারফেসে প্রবেশ করতে পারি। তো আমার যেহেতু আগ থেকেই রেজিস্টার করা রয়েছে, তো আমি সেহেতু লগ ইন অপশনে চলে আসব। তো রেজিস্টার করা খুবই ইজি, আপনারা চাইলে খুব সহজে রেজিস্টার করে নিতে পারবেন। লগ ইন অপশনে এসে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি বসিয়ে নিয়েছি। এরপর আমরা এখান থেকে নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দিব। ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে যেই নিচে লগ ইন অপশন রয়েছে, তো লগ ইন অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এনআইডি কার্ডের হোম ইন্টারফেসটি চলে আসবে। তো আমাদের যেহেতু এনআইডি কার্ডটি সংশোধন করেছিলাম, তো প্রথমেই দেখব যে আমাদের এনআইডি কার্ডটি সংশোধন হয়েছে কিনা। তো সেটি দেখার জন্য আমরা প্রোফাইল অপশনে ক্লিক করে দিব। প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার সর্বশেষ অ্যাপ্লিকেশনটি অনুমোদন করা হয়েছে। তো আমাদের যেহেতু এনআইডি কার্ডটি বিগত আরও অনেকদিন আগে সংশোধন করেছিলাম, তো সেটি আমাদের সংশোধন হয়ে গেছে। তো তার জন্য আমাদের এখানে লেখা আসছে যে আপনার সর্বশেষ অ্যাপ্লিকেশনটি অনুমোদন হয়েছে। তো এটি যদি আমাদের সংশোধন না হতো, আমাদের একে এখানে দেখাতো যে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে অথবা আদার্স যদি কোনো ইস্যু থাকতো তাহলে সেই লেখাটি আমাদের এখানে চলে আসলো। তো যেহেতু আমাদের সংশোধন হয়ে গেছে, সেহেতু আমাদের এখানে দেখাচ্ছে আপনার সর্বশেষ অ্যাপ্লিকেশনটি অনুমোদন করা হয়েছে। তো যেহেতু অনুমোদন করা হয়েছে, তো সেহেতু আমরা আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করতে হবে। তো এনআইডি কার্ডটি ডাউনলোড করার জন্য আমরা এখান থেকে হোম ইন্টারপেজে চলে আসব। হোম ইন্টারপেজে আসার পরে এখান থেকে আমরা একটু নিচে চলে যাব। নিচে চলে আসলাম। তো নিচে চলে আসলে এখানে আমরা ডাউনলোড অপশন দেখতে পাচ্ছি। তো আমরা যদি এখানে ডাউনলোড অপশনে ক্লিক করি, ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে এনআইডি কার্ডটি রয়েছে, এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে আমাদের সামনে চলে আসলো। এভাবে চাইলে আপনারা খুব সহজে আপনার সংশোধিত এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। তো এই ছিল আমাদের সংশোধিত এনআইডি কার্ডটি ডাউনলোড করার সিস্টেম। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর আপনার যদি বিন্দু পরিমাণ উপকার আসে তাহলে ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং আপনার আশেপাশের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।